এই শান্ত গ্রামের এক কোণে ছিল এক পরিশ্রমী গরু, নাম তার গোবিন্দা। সে শুধু হাল চাষ করত না, গ্রামের সকল কাজেই সাহায্য করত। একদিন মাঠে কাজ করতে করতে গোবিন্দা দেখে গ্রামের পুরনো পুকুরটা পুরো শুকিয়ে গেছে। তার মনটা কেমন যেন ভারী হয়ে ওঠে। রাতে সে পাড়ি জমায় দূরের এক রহস্যময় পাহাড়ে। সেখানে সে খুঁজে পায় এক জাদুর ঝর্ণা আর নিয়ে আসে এক বালতি রঙিন জাদুর মাছ। সকালে সে সেই মাছগুলো ছেড়ে দেয় শুকনো পুকুরে, আর হঠাৎ করে পুরো পুকুরটা ঝলমল করতে শুরু করে, যেন সোনার জল। গ্রামের সবাই অবাক হয়ে দেখে এই জাদু। সেদিন থেকে গোবিন্দাকে সবাই ভালোবেসে ডাকে আমাদের জাদুর গরু।